নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহেরি হুজুরের আগমন, প্রধান অতিথির আগমন।
আলহামদুলিল্লাহ, সবাই বলে একটু আলহামদুলিল্লাহ। মাই গো, এত অস্তে নি? হ্যাঁ, ওই মেয়ে আলহামদুলিল্লাহ এত জোর এত অস্তে বললে ওয়াজ আইবনি? সবাই একটু বলেন আলহামদুলিল্লাহ। চোদ্দশো টাকা কেজি। কত টাকা কেজি? ওয়াজের বাদামের কোনো কেজি নাই, আছে? ওয়াজের বাদামের কোনো কেজি নাই। ওয়াদার ওয়াজের বাদামের ওজন হইল স্বয়ং জান্নাত। কি স্বয়ং জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন বুঝার তৌফিক দান করে, সবাই বলুন আমিন। লিবাসুল
তাহির সাহেবের আগমন, তাহির সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। পীরের গায়ের পক্ষ থেকে, পীরের গায়ের পক্ষ থেকে, পীরের গায়ের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহেরি হুজুরের আগমন, প্রধান অতিথির আগমন।
আলহামদুলিল্লাহ, সবাই বলে একটু আলহামদুলিল্লাহ। মাই গো, এত অস্তে নি? হ্যাঁ, ওই মেয়ে আলহামদুলিল্লাহ এত জোর এত অস্তে বললে ওয়াজ আইবনি? সবাই একটু বলেন আলহামদুলিল্লাহ। সবাই খুশি নিয়ে বাবারে। আমার কথা শেষ করে যে আমি দীর্ঘক্ষণ বয়ান রেখেছি, এখনো এসার পরেও বয়ান রেখেছি। আপনারা সকলে ধৈর্য সহকারে বসছেন। আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আজকের মাহফিলে শুরু থেকে শেষ পর্যন্ত সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চুনারুঘাট উপজেলাধীন পূর্ব পীরেরগাঁও আজকে অনুষ্ঠিত এই সুন্নি মহাসম্মেলনে।